মিমিক্রি বিতর্কে নিজের অবস্থানেই অনড় কল্যাণ। শ্রীরামপুরে দলীয় মঞ্চে ফের অঙ্গভঙ্গি টিএমসি সাংসদের। মিমিক্রি বিতর্কে খোদ মোদীকে নিশানা সাংসদের। মিমিক্রি হলো মৌলিক অধিকার, দরকার হলে হাজারবার করব বলেছেন কল্যাণ। বিতর্কের আঁচে ঘি ঢেলে মন্তব্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের, শুনুন কি বলেছেন।
তাহলে বুঝতে পারা যাচ্ছে যে আপনি কতটা তেল মাখতে পারেন। আপনি বলতে পারলেন না কিন্তু যে এই শতাব্দী আমি খুশি হতাম, इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee, I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling, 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression. It's my fundamental right.
কথা বলবো জ্যোতির্ময়, আমাদের প্রতিনিধি রয়েছেন নয়াদিল্লি থেকে সরাসরি। জ্যোতির্ময়, এই উপরাষ্ট্রপতিকে মিমিক্রি করার ঘটনার রেশ কিছুটা থিতিয়ে এসেছে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি প্রত্যেকটা দলীয় জনসভা থেকে এই মিমিক্রি করার পক্ষে সওয়াল করছেন। কেন তিনি মিমিক্রি করেছেন, তিনি কোনো ভুল কাজ করেননি, সাংবিধানিক অধিকার, এসব নানা রকম কথা বলছেন। মানে কোথাও কি তিনি বিতর্কটা জিইয়ে রাখতে চাইছেন?
দেখো, এই ঘটনার দুটি দিক আছে। আমরা দেখেছি গতকাল শ্রীরামপুরে বিজেপির তরফ থেকে একটি সভা করা হয়েছে এবং যেখানে এর আগে কয়েকদিন আগে বিজেপির তরফ থেকে সভা করা হয়েছে এবং সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই কাজের তীব্র সমালোচনা করা হয়েছে। এবং শুধুমাত্র শ্রীরামপুর নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিজেপি এই কর্মসূচি নিচ্ছে এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্যুকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে বিশেষত জাতীয় রাজনীতিতে একটি ইস্যু তৈরি করার চেষ্টা চলছে বিরোধীদের বিরুদ্ধে। আর ঠিক এই জায়গাতেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসেবে একটা দায় থেকে যায় তার নিজের কেন্দ্রের যারা ভোটার তাদের কাছে অবস্থান স্পষ্ট করা। সামনে লোকসভা নির্বাচন রয়েছে, ফলত তার ব্যক্তিগত ভাবমূর্তি নিয়ে যেভাবে দেশ জুড়ে প্রচার চলছে, যেভাবে সেই বিষয়টাকে হাতিয়ার করে বাংলার মাটিতে তৃণমূলকে কোণঠাসা করার চেষ্টা চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন। এর আগেও দিল্লিতে যখন আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে একটা কথা জানিয়েছেন যে কোথাও ক্ষমা চাওয়ার প্রশ্ন আসছে না, কিন্তু কোথাও তার ইন্টেনশন ছিল না ব্যক্তি জগদীপ ধনখড়কে আক্রমণ করার বা তাকে আঘাত করার, কিন্তু যদি কোথাও তিনি মানসিকভাবে আহত হয়ে থাকেন মোটেও সেটা তার ইন্টেনশন ছিল না।
হুম হুম
কিন্তু তারপরেও যখন দেখা যাচ্ছে যে রাজনৈতিক আক্রমণ জারি রয়েছে, পাল্টা সেই আক্রমণের রাস্তাকেই বেছে বেছে নিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই এই বিতর্ক যে জিইয়ে থাকলো শুধুমাত্র জাতীয় রাজনীতিতে নয়, বাংলার রাজনীতিতে যে এই বিতর্ক আরো তীব্র হতে চললো, সেই বিষয়টাই কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গতকালের এই বক্তব্য থেকে পুরোপুরিভাবে স্পষ্ট।
ধন্যবাদ জ্যোতির্ময়।